আজকে মার্কেট বন্ধ, আজকে হচ্ছে পাঁচ আগস্ট, পাঁচ আগস্ট আজকে মার্কেট বন্ধ দিয়েছে। গত বছরের এই দিনে স্বাধীন হয়েছিল নতুনভাবে, এই কারণে সেটি উদযাপনের জন্য আজকে মার্কেট বন্ধ দিয়েছে। এবং আগামীকালকে বুধবার স্বাভাবিকভাবেই মার্কেটের বন্ধের দিন, সাপ্তাহিক বন্ধের দিন, অর্থাৎ এই দুটো দিন বন্ধ রয়েছে। বন্ধের জন্য আমরা দুই একটা MikroTik আমাদের কাছে নিয়ে এসেছি, কারণ ভিডিও দেখে যদি কেউ ফোন করে নিতে চায় তো সেক্ষেত্রে আমরা কি করব। আমাদের কাছে একজন ভাই গাইবান্ধা থেকে উনি একটা MikroTik নিতে চেয়েছেন, গাইবান্ধার ভাই, তার জন্য আমি একটি MikroTik পাঠিয়ে দিচ্ছি। আসলে এইখানে আমি যেখানে বসে ভিডিও করছি তেমন কোনো ইকুইপমেন্ট নেই, এটা ভিডিও করার জন্য চেক করার যে ভিডিও করে পাঠাবো ওরকম কোনো সুযোগ নেই। তো এগুলো আমার প্রতিটাই চেক করা, তো তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়েই আমি এটা ই করছি, প্যাকিং করছি। সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসবেন, দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। এটা ভিতরে দিয়ে নেই যাতে করে একটু আঘাত না লাগে এরকম। আমাদের মার্কেটের বন্ধ হচ্ছে বুধবার, সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকে, দোকান খোলা থাকে। এছাড়াও যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন, zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি আমরা প্যাকিং করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে Mikrotik router board four five zero G, চারশো পঞ্চাশ জি। আজকে মার্কেট বন্ধ, এই কারণে সবসময় যেভাবে করে ভিডিও দেই ওভাবে করে ভিডিও করতে পারছি না, তারপরেও যতটুকু পারি চেষ্টা করছি ভাই। আশা করব আপনারা আমাদের ফেসবুক পেজ ভালো করে স্ক্রল করবেন। কয়েকটা আসলে দিক নির্দেশনা একটু আপনাদের সাথে শেয়ার করে রাখি। সেটা হচ্ছে যেই প্রবলেমগুলো আমরা ফেস করছি ইদানিং, সেটা হচ্ছে ইদানিং বেশি ফোন আসছে আমাদের কাছে অনেক আগের যে ভিডিওগুলো সেই ভিডিওগুলোর। অনেক আগের ভিডিও কোনগুলো, ধরুন অনেক আগে বলতে গত দুই মাস আগে কোনো একটা বিজ্ঞাপন দিয়েছিলাম, সেই বিজ্ঞাপনের প্রোডাক্ট হয়তো কোনো কারণে আপনার সামনে গিয়েছে, কিন্তু সেইটা আছে কি না, সেটার দাম কত, ওইটা দেখেছিলাম, ওইটার কী কী ফিচার, এই জাতীয় বিষয়গুলো আসলে বোঝাতে গিয়ে আমাদেরকে একটু বেগ পেতে হচ্ছে। বিশেষ করে গত মে মাসের উনিশ তারিখে একটা এক হাজার টাকার মনিটরের বিজ্ঞাপন দিয়েছিলাম এবং মে মাসের পঁচিশ তারিখে একটা দুই হাজার টাকার ডিভিআর অ্যাড দিয়েছিলাম। সেই ডিভিআর অ্যাড এবং মনিটরের অ্যাড এখন পর্যন্ত কাস্টমাররা ফোন করে জানতে চায়, অর্থাৎ কম দামি প্রোডাক্টের ক্রেতা বেশি এবং এত বেশি সেটা আসলে মানে এত বেশি যে ভোগান্তি সেটা বলে বোঝানো যাবে না। আর সবথেকে বেশি ভোগান্তি হয়েছে মনিটরের কাস্টমারদের নিয়ে, কারণ যারা মনিটর কিনতে চেয়েছে বা মনিটরের বিষয়ে প্রশ্ন করেছে, এক একজন এক এক টাইপের আজগবি আজগবি, আসলে যেটার জন্য আমরা প্রস্তুত না এরকম টাইপের প্রশ্ন। যেমন কারো কাছে মনে হয়েছে এটা হয়তো টিভি, কেউ টিভির ব্যাপারে প্রশ্ন করেছে যে ভাই এই টিভি কত ইঞ্চি, কেউ চার্জ কতক্ষণ থাকবে, কারো কাছে মনে হয়েছে যে ভাই এইটাই ওয়াইফাইতে চলবে কি না, কারো কাছে মনে হয়েছে ভাই এইটার সাথেই ডিশ লাইন কানেকশন দেওয়া যাবে কি না, মানে এরকম। তখন বুঝতে পারলাম যে আসলে টিভি, মনিটর এই জিনিসগুলো আসলে আলাদা করে কাস্টমারদেরকে মানে বোঝানো না হলে এই প্রোডাক্ট সেল করে আসলে ভোগান্তি। এবং এই প্রোডাক্ট নিয়ে এখন পর্যন্ত ধরেন আজকে আগস্ট মাসের পাঁচ তারিখ, আজকে পর্যন্ত এই প্রোডাক্ট নিয়ে কথা বলছি, আজকে পর্যন্ত এই এই প্রোডাক্টের জন্য ফোন আসছে, সকাল আর রাত নাই, দুপুর আর বিকেল নাই, হোয়াটসঅ্যাপ আর নাম্বার নাই। এবং আরেকটা বিষয় বলে রাখি, দয়া করে কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না। হোয়াটসঅ্যাপে কল করলে কিভাবে যেন কাকতালীয়ভাবে ওই সময় মোবাইল নম্বরেও কল চলে আসে। তো হোয়াটসঅ্যাপের কল এবং নম্বরের কল যখন একই সাথে বাজে, আমি মানুষ একা, এই নম্বরে এটাই ধরেন হোয়াটসঅ্যাপে ফোন দিলেন, হোয়াটসঅ্যাপে রিসিভ করলাম, আবার নম্বরেও রিসিভ করলাম। হোয়াটসঅ্যাপে হয়তো আমার এখানে নেটওয়ার্কের সমস্যা, ওইখানে নেটওয়ার্কের সমস্যা, কথা বোঝা যায় না, এর ভিতরে নাম্বারের কল, মানে কোনোটাই বোঝা যায় না হোয়াটসঅ্যাপে। তাই অনুরোধ করবো হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিবেন, কিচ্ছু লিখতে না পারলে অসুবিধা নেই, এভাবে সামনে নিয়ে বলবেন যে ভাই এই জিনিসটা চাচ্ছিলাম, এটা আছে কিনা, থাকলে দাম কত, জাস্ট এভাবে, বা পাবো কিনা, কীভাবে পাবো, আপনি যা যা জানতে চান, ফোন করে যেটা জানতে চাইছেন সেটাই মুখে বলে দিন, আমি দেখা মাত্রই আপনার প্রশ্নের উত্তর দিব। তো ভালো থাকবেন। এবং আরেকটা ছোট্ট অনুরোধ, সেটা হচ্ছে ফোন করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। রাত দশটায় ফোন করে সরি না বলাটা উত্তম, কারণ ফোন করেছেন দশটার সময়, আসলে ফোন নাম্বারটা সবসময় খোলা রাখি, কিন্তু আমি চাই না এটা বন্ধ রাখতে। তো এই কারণে আপনাদের কাছে হাত জোর করা অনুরোধ থাকবে যে নাম্বারটা যাতে সবসময় খোলা রাখতে পারি, এই ব্যবস্থাটা করবেন। আপনারা ফোন করবেন রাত আটটা পর্যন্ত, মানে মার্কেট যতক্ষণ খোলা থাকে অতক্ষণ ফোন করবেন। আবার সকাল এগারোটা থেকে শুরু করবেন, সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত যতবার ইচ্ছা আপনি ফোন করবেন। এটা যাবে গাইবান্ধা, পার্সেল আইডিটা এখানে লিখে দিচ্ছি, আইডি হচ্ছে টু ডাবল জিরো সিক্স, এটি হচ্ছে parcel I D two double zero six. এটা কই যাবে? গাইবান্ধা, গাইবান্ধা, এটা হচ্ছে Laptop View.
আইডি কত? Two double zero six. তাই আপনাদের কাছে কয়েকটা হাত জোড় অনুরোধ, সেটা হচ্ছে সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে ফোন করবেন এবং কেউ হোয়াটসঅ্যাপে ফোন করবেন না। এই দুটো বিষয়ে আশা করব আপনারা একটু কনসিডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।